আহমাদ মুসা ও হাসান তারিক রেস্টুরেন্ট থেকে এক পিস করে ডিমের ফ্রাই ও চা খেয়ে রাস্তায় নামল। হাঁটতে শুরু করল ফুটপাত ধরে। আজ সকাল ৬টায় তারা গঞ্জালো রোডের মুখে এসে নেমেছে, আর হারতায় এসেছে তারা একদিন আগে। সার্গিও ও ভ্যানিসা তাদেরকে হেলিকপ্টারে করে পৌঁছে দিয়ে গেছে তারও একদিন আগে। হেলিকপ্টার নিয়ে তারা নামে হারতা থেকে ৪০ কিলোমিটার দূরে দক্ষিণ উপকূলের ছোট্ট শহর ফেটেরার সমুদ্র তটে। ফেটেরা আজোরস দ্বীপপুঞ্জের এই দ্বীপটির কোস্টাল হাইওয়ে নেটওয়ার্কের উপর তৈরি একটা ব্যস্ত শহর। শহর থেকে উপকূলটা ২ মাইল দূরে। আহমাদ মুসাদের হেলিকপ্টার এখানে অবতরণ করে। দ্বীপের চারদিকে বৃত্তাকারে বেষ্টিত কোস্টাল হাইওয়ের শহরগুলো নিয়মিত কমার্শিয়াল বাস লাইনের দ্বারা যুক্ত। একটা দিন আহমাদ মুসেরা ফেটারা শহরে অবস্থান করে হারতা সম্পর্কে মোটামুটি জেনে নিয়ে ভোরের বাসে হারতা আসে। হোটেলে উঠে একটা দিন হারতা শহর ও এই দ্বীপ সম্পর্কে খোঁজ খবর নিয়ে তারা কাটায়। পরদিন সকালে এসে তারা প্রবেশ করেছে গঞ্জালো রোডে। সকাল ৬টায় গঞ্জালো রোডে নেমে পায়ে হেঁটে রোডের দুপাশটায় চোখ বুলিয়ে নিয়েছে। গঞ্জালো ১১ নম্বর বাড়িটাও তারা দেখেছে। খুবই সাধারণ দুতলা বাড়িটার দারিদ্র্যের ছাপ স্পষ্ট। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে ফুটপাত ধরে আহমাদ মুসারা পায়চারি করার মতো হেঁটে ১১ নম্বর বাড়িটার দিকেই এগোচ্ছিল। আহমাদ মুসা ও হাসান তারিক দুজনের মুখে ছোট্ট করে ছাঁটা, মুখ ভরা দাড়ি, পরনে ট্যুরিস্টের পোশাক, চুলে সোনালি রং করা, দাড়িও সোনালি, মুখেও আছে হালকা মেকআপ। তাদেরকে এশীয় বলে চেনার কোনো উপায় নেই। মনে হবে ইউরোপের কোনো দেশ থেকে আজরস সফরে এসেছে। ফুটপাত ধরে তারা হাঁটছিল। দুজন পাশাপাশি কথা বলতে বলতে হাঁটছিল। একজন প্রৌঢ়া তাদের সামনে পড়ে গেল। থমকে দাঁড়িয়েছিল প্রৌঢ়া। আহমাদ মুসারা গল্পের তালেই দুজন দুদিকে সরে গিয়ে প্রৌঢ়াকে পাশ কাটিয়ে সামনে এগোল। প্রৌঢ়া কিন্তু দাঁড়িয়েই রইল। ভাবছিল সে। সে হঠাৎ পেছনে আহমাদ মুসাদের দিকে দৌড় দিল। পেছন থেকে পর্তুগিজ ভাষায় হ্যালো আহ্বান করল। আহমাদ মুসা ও হাসান তারিক দুজনে একসাথে পেছন ফিরল। দেখল যাকে পাশ কাটিয়ে এসেছে সেই প্রৌঢ়া। এবার প্রৌঢ়া মহিলাটির দিকে ভালো করে তাকালো আহমাদ মুসা। এ মহিলাকে কোথাও দেখেছে বলে মনে হলো আহমাদ মুসারও। দ্রুত মনে করার চেষ্টা করতে লাগল। মহিলাটি ততক্ষণে সামনে এসে পৌঁছেছে। বলল মহিলাটি উচ্ছ্বসিত কণ্ঠে, তোমরা বাছা তারা না? আমি ঠিক চিনতে পেরেছি। ফেটেরা থেকে আসার পথে বাসে আমাকে ও আমার মেয়েকে বসতে দিয়ে সারাটা পথ তোমরা দাঁড়িয়েছিলে। তা তোমরা বাছা এখানে কোথায়? আহমদ মুসা ও হাসান তারিকও মহিলাটিকে চিনতে পেরেছে। ঠিক ফেটেরা থেকে আসার পথে বাসে মহিলার সাথে তাদের দেখা হয়েছিল। এই মহিলা ও তার সাথের মেয়েটি তাদের জায়গা ছেড়ে দিয়ে সারা পথ তারা দাঁড়িয়ে এসেছে। সেদিন ভরেছিল যাত্রী প্রচুর, বাসের সব টিকিট আগেই বিক্রি হয়ে গিয়েছিল। এই মহিলা ও তার সাথের মেয়ে এসে টিকিট পায়নি, কিন্তু তাদের আসতেই হবে হারতাই। সকালেই নাছোড়বান্দা হয়ে দাঁড়িয়ে যাবার শর্তে তারা বাসে উঠে। আহমদ মুসা ও হাসান তারিক নিজেদের জায়গায় প্রৌঢ়া মহিলা ও তার সাথের মেয়েকে বসিয়ে নিজেরা দাঁড়িয়ে আসে। মহিলারা বসতে কিছুতেই রাজি হয়নি, কিন্তু যখন আহমদ মুসারা বলে যে মায়ের মতো গুরুজনকে দাঁড় করিয়ে রেখে তারা বসে থাকতে পারবে না, তারাও তাদের সাথে দাঁড়িয়ে থাকবে, তখন প্রৌঢ়া ও তার মেয়ে সিটে বসে। বসতে বসতে মহিলাটি বলে, ঈশ্বর তোমাদের ভালো করুন বাছা, সত্যি আমার ছেলের কাজ করেছ। প্রৌঢ়ার কথার উত্তরে আহমদ মুসা বলল, সরি বুড়িমা, প্রথমে চিনতে পারিনি, এখন ঠিক চিনতে পারছি। ভালো আছেন আপনি? ভালো আছি বাছা, তবে আমাকে মা বলো না। মা ডাক শুনলে আমার ছেলের কথা মনে পড়বে, কান্না পাবে। তার চেয়ে আন্টি বলো। একটু থামল সে, থেমে আবার বলে উঠল, তোমরা কোথায় যাচ্ছ, কোথায় উঠেছ? ও বুঝতে পেরেছি, মেইনল্যান্ড থেকে তোমরা বেড়াতে এসেছ। আহমদ মুসা ভাবছিল। প্রৌঢ়া মহিলা থামতেই বলে উঠল, হ্যাঁ আন্টি, আমরা বেড়াতে এসেছি, আশেপাশে একটা বাসা খুঁজছি ভাড়া নেবার জন্যে। শুনে প্রৌঢ়া মহিলাটি আহমদ মুসাদের দিকে চোখ তুলে পরিপূর্ণভাবে একবার তাকালো। তার চোখে মুখে হঠাৎ ভাবনার একটা ছায়া। মুহূর্তেই চোখ আবার নামিয়ে নিল সে। আমার বাসায় কি তোমরা উঠবে বাছা? পছন্দ হবে কি? আমরা দোতলায় থাকি, নিচতলাটা খালিই থাকে। মাঝে মাঝে অবশ্য মেহমান আসে, কিন্তু নিচে চারটি শোবার ঘর আছে। তোমরা দুটোই থাকলেও দুটো খালিই থাকবে। কোনো অসুবিধা নেই, আপনার কাছে দুটো ঘর ভাড়া পেলে আমরা খুবই খুশি হব আন্টি, আহমদ মুসা বলল। সত্যিই তোমরা ভাড়া নেবে? অন্য আর কোনো অসুবিধা নেই, ওই একটু মেহমানের জ্বালাতন। তোমরা উঠলে সে জ্বালাতন কমাবার একটা পথও হবে। আমি খুব খুশি হব বাছা তোমরা এলে, বলল প্রৌঢ়া মহিলা। একটু থামল, আবার বলে উঠল প্রৌঢ়া, তাহলে বাছা কেনাকাটা এখন যাচ্ছি না, চলো তোমরা বাড়িটা দেখবে, এসো। বলে ফিরে দাঁড়িয়ে হাঁটা শুরু করল। আহমদ মুসা ও হাসান তারিক পাশাপাশি হেঁটে মহিলাটির পেছনে চলছিল। প্রৌঢ়া মহিলাটি এসে নক করল 11 নম্বর বাড়িতে।
এটা আপনার বাড়ি আন্টি? প্রবল আনন্দ ও বিস্ময়ে চেপে জিজ্ঞেস করল আহমাদ মুসা। হাসান তারিকের চোখে মুখেও উপচে পড়া আনন্দ। হ্যাঁ, আমার বাড়ি। কেমন মনে হচ্ছে বাবা? পেছন ফিরে আহমাদ মুসার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল প্রৌঢ়া মহিলা। আন্টির বাড়ি কখনো খারাপ হতে পারে? মুখে হাসি টেনে বলল আহমাদ মুসা। কিন্তু মনে মনে বলল, আল্লাহর অসীম রহমত যে তিনি তাদেরকে এই বাড়িতে ঢোকার সুযোগ করে দিয়েছেন। এই বাড়িটার লক্ষ্যেই তো তারা তেরসিয়ারে দ্বীপ থেকে এখানে ছুটে এসেছে। দরজা খুলে গেল। দরজায় দেখা গেল প্যান্ট শার্ট পরা একজন সুন্দরী তরুণীকে। তরুণীটি দরজা খুলে মাকে দেখেই কিছু বলতে যাচ্ছিল, কিন্তু একটু পেছনে দাঁড়ানো আহমাদ মুসাদের উপর নজর পড়তে থমকে দাঁড়ালো। দরজার সামনে থেকে সরে গিয়ে বলল, এসো মা। প্রৌঢ়া পেছন ফিরে আহমাদ মুসাদের দিকে তাকিয়ে বলল, এসো বাছা, বলে ভেতরে প্রবেশ করল। আহমাদ মুসারাও প্রবেশ করল। মেয়েটি দরজার পাশে দাঁড়িয়ে গুড মর্নিং বলে স্বাগত জানালো আহমাদ মুসাদের। ভেতরে ঢুকেই ঘুরে দাঁড়ালো এবং মেয়েটিকে দেখিয়ে আহমাদ মুসাদের লক্ষ্য করে বলল, চিনতে পারছ? আমার মেয়ে পলা জোন্স। তারপর মেয়েকে বলল, চিনতে পারছিস পলা? ফেটেরার বাসে দেখেছিলি, মনে পড়ছে? মেয়েটি হাসল, বলল, এখন পুরোপুরি মনে পড়ছে মা। বলে মেয়েটি আহমাদ মুসাদের লক্ষ্য করে সহাস্যে সপ্রতিভ কণ্ঠে বলল, welcome, আসুন। আহমাদ মুসাদের নিয়ে একটু সামনে এগিয়ে সোফা দেখিয়ে দিল বসার জন্যে। ধন্যবাদ বলে আহমাদ মুসারা বসল। মহিলা আহমাদ মুসাদের দিকে দুধাপ এগিয়ে এসে বলল, বাছা, তোমরা একটু বসো, আমি পলাকে নিয়ে গিয়ে কয়েকটা কাজ বুঝিয়ে দিয়ে একটু বেরোব। বলে মহিলা দোতলার ওঠা সিঁড়ির পাশ দিয়ে আরেকটা ঘরের দরজায় গিয়ে এগোল। মেয়েটি আহমাদ মুসাদের লক্ষ্য করে বলল, আপনাদের নাস্তা হয়নি নিশ্চয়? ধন্যবাদ, নাস্তা করেছি, সৌজন্যমূলক একটু হেসে বলল আহমাদ মুসা। একটু বসুন বলে দোতলায় ওঠা সিঁড়ির দিকে এগোল। তার মা যে ঘরে গেছে সেদিকে তাকিয়ে একটু কণ্ঠটা বাড়িয়ে বলল, একটু বসুন, আমি এক্ষুনি আসছি, বলে দৌড়ে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেল। মিনিট দুই পরেই দুহাতে ট্রে ধরে সিঁড়ি দিয়ে নেমে এলো। ট্রেতে বিয়ারের দুটি ক্যান, দুটি গ্লাস, একটা পানির বোতল, একটা বাটিতে কিছু বরফ, চিপসের একটা ঠোঙ্গা। মেয়েটা ট্রে এনে আহমাদ মুসাদের সামনে টেবিলে রেখে হেসে বলল, শুধু শুধু বসে থাকার চেয়ে কিছু একটা নিয়ে বসে থাকুন, ব্যস্ত থাকুন, আমি মার সাথে কথা বলে আসি। বলেই পলা জোন্স ধন্যবাদ দেবার মতো সময়টুকু না দিয়েই ছুটল তার মায়ের কাছে।
পলা জোন্স চলে যাবার পর আহমাদ মুসা বলল, মেয়েটি খুব বুদ্ধিমতী, ভদ্র ও দিল খোলা, কিন্তু তার চোখে মুখে একটা অস্বস্তির ছায়া আছে। কথাগুলো অনেকটা স্বগতোক্তির মতো বলে আহমাদ মুসা তার ব্যাগটা টেনে নিয়ে হাসান তারিক ও তার মাঝে রাখল। দ্রুত হাতে খুলে ফেলল ব্যাগের চেন, বের করল রিমোট সাউন্ড মনিটরিং যন্ত্রটা। যন্ত্রটা অন করে দিয়ে স্পিকারের ভলিউম কমিয়ে দিল। ওদের ব্যক্তিগত পারিবারিক কথা জানা আমাদের ঠিক হবে ভাইয়া? হাসান তারিক বলল। তা নিশ্চয় ঠিক নয়, কিন্তু হাসান তারিক, 10টা ব্যক্তিগত পারিবারিক কথার মধ্যে একটা কথাও যদি ওয়ার্ল্ড ফ্রিডম আর্মি সম্পর্কে থাকে, সেটা আমাদের জন্য মূল্যবান। এই মুহূর্তে আমাদের জানা দরকার চিঠিতে আমরা যেটা পড়েছি সেটা ঠিক কিনা, WFA এর লোকেরা এখানে আছে কিনা, আসে কিনা। ঠিক ভাইয়া, হাসান তারিক বলল। আহমদ মুসার কথা বাড়ালো না। মনিটর স্পিকার কথা বলতে শুরু করেছে ফিস ফিস কণ্ঠে। শোনা যাচ্ছিল প্রৌঢ়ার কণ্ঠ, বলছিল, বাচ্চারা খুব ভালো, ওরা বাসা খুঁজছিল, আমি নিয়ে এলাম, নিচের তলাটা ওদের দিয়ে দেব। বুঝেছি মা তুমি কি চাও, কিন্তু ওদের সাথে সংঘাতে যাওয়া কি ভালো হবে? বলল মেয়েটি, মানে পলা জোন্স। সংঘাতে কেন? আমরা চলতে পারছি না, তোমার চাকরির ব্যবস্থা এখনো হয়নি, বাসা আমাদের ভাড়া দেওয়া প্রয়োজন, বলল প্রৌঢ়া। কিন্তু ওরা এমনভাবে জেঁকে বসেছে, মনে করছে ওদেরই বাড়ি এটা, বলল মেয়েটি। তুমি ওদের প্রশ্রয় দিচ্ছ পলা, তার ফলে ওরা আরও জেঁকে বসেছে, ওরা লোক ভালো নয়, বলল প্রৌঢ়া। আমি ওদের প্রশ্রয় দিচ্ছি না মা, ওদের সবকিছু সহ্য করে যাচ্ছি, না করে উপায় কি? আমাদের আত্মরক্ষার শক্তি নেই, ওরা যখন ইচ্ছা যা ইচ্ছা করতে পারে, কৌশল করেই না এখনো বেঁচে আছি, বলল পলা জোন্স। এজন্যই তো নিচতলা ভাড়া দিতে চাচ্ছি, এতে আমাদের একটা নিরাপত্তারও ব্যবস্থা হবে, প্রৌঢ়া মহিলা বলল। নিরাপত্তা নয় মা, বরং ওই নিরীহ দুজন মানুষকে বিপদে ফেলা হবে। ওদের আমি যতটুকু জানি তুমি ততটুকু জানো না। ওরা দিন দুপুরে আমাদের সকলকে খুন করে চলে যেতে পারে। আমরা সত্যিই সংকটে আছি মা, ভাইয়া নিখোঁজ। ওদের সাথে ঝগড়া করে বাঁচব না, ভাইয়াকে আমরা ফিরে পেতে পারি তাদের মাধ্যমেই, বলল পলা জোন্স। সঙ্গে সঙ্গে প্রৌঢ়া মহিলা পলার মা কথা বলল না। একটু পর ধীরে ধীরে বলল, ধন্যবাদ পলা, তুমি যতটা ভেবেছ আমি ততটা ভাবিনি। তারপরও আমার মন বলছে একটা অবলম্বন আমাদের খুঁজে নেওয়া দরকার। আমার মনে হচ্ছে ওদের দুজনকে যখন হাতের কাছে পেয়েছি তখন এই সুযোগ আমাদের হাতছাড়া করা ঠিক হবে না।
আমাদের হারতার লোকরা শান্তি শান্তি করতে গিয়ে মেরুদণ্ডহীন হয়ে গেছে। এদের কারো উপর ভরসা করা যাবে না। মেইনল্যান্ড ইউরোপের লোকেরা এমন নয়। তোমার যুক্তি আমি মানছি মা, ঈশ্বর আমাদের সাহায্য করুন। তবে এদের ভাড়া দিয়েছ এ কথা ওদের জানিও না। বলতে হবে ফেটেরাতে এদের সাথে পরিচয়, হারতায় এসেছে, কদিন থাকবে। পলা জোন্স বলল। ধন্যবাদ পলা, অনেক ধন্যবাদ তোমাকে, খাসা বুদ্ধি বের করেছ। কদিন চলুক, দেখা যাক কি হয়, বলল পলার মা। পলার মার কণ্ঠ থেমে যাবার পর আবার কথা বলে উঠল, তাহলে পলা, আমি কেনাকাটাটা সেরে আসি, তুমি বাচ্চাদেরকে এদিকে দুটি ঘর একটু ঠিক করে দাও। ঠিক আছে মা, বলল পলা। আমার মনে হয় ছেলে দুটো ভালোই হবে, কি বলিস? আমাদের আজরসের কেউ এভাবে জেদ করে জায়গা ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকত না, পলার মা বলল। একটা পার্থক্য ইতোমধ্যে আমার কাছে ধরা পড়েছে মা। কোনো সুন্দরী মেয়ের সামনে পেলে সবাই দু চোখ দিয়ে গোগ্রাসে গেলে, কিন্তু এরা এখনও আমার দিকে একবারও পরিপূর্ণ দৃষ্টিতে তাকায়নি, বলল পলা জোন্স। ঈশ্বর বাছাদের ভালো করুন, পলার মা বলল। নীরব হয়ে গেল মনিটরিং যন্ত্র। ওরা তাহলে আসছে। স্বগতভাবে কথাটা বলার সাথে সাথে দ্রুত যন্ত্রটা আহমাদ মুসা ব্যাগে পড়ল। ড্রয়িং রুমে ঢুকেই পলার মা আহমাদ মুসাদের লক্ষ্য করে বলল, বাছারা তোমরা বসো, পলা তোমাদের ঘর ঠিকঠাক করে দেবে, আমি একটু আসি। আন্টি, আপনাদের অসুবিধা করছি না তো? আমরা চেষ্টা করলে অন্যত্র বাসা ঠিক করে নিতে পারবো, বলল আহমাদ মুসা। না বাছা, আমাদের কোনো অসুবিধা নেই। ভাবছি তোমাদের অসুবিধা হবে কিনা। মাঝে মাঝে নানা রকম মেহমান আসে, থাকেও তারা 2-4 দিন। অবশ্য নিচে ঘর আছে 4টা, দুটো ঘর মেহমানদের জন্য থাকবে, অসুবিধা হবার কথা নয়, বলল পলার মা। এতে আমাদের কোনো অসুবিধা নেই আন্টি, আপনাদের মেহমান মানে আমাদেরও মেহমান, আমাদের জন্য তাদের কোনো অসুবিধা হবে না, আহমদ মুসা বলল। ধন্যবাদ বাচ্চা, আমি জানি তোমরা খুব ভালো ছেলে, বলে পলার মা বেরিয়ে গেল। পলার মা বেরিয়ে যাবার পর পলা জোন্স বলল, আপনারা একটু বসুন, আমি ঘর দুটো ঠিক করে দিয়ে আসছি, বলে পলা দৌড়ে ঘরের দিকে চলে গেল। 10 মিনিট পরে ফিরে এলো পলা, বলল, আসুন ঘর দুটো আপনাদের বুঝিয়ে দেই। আহমাদ মুসারা চলল পলার সাথে। ড্রয়িং রুম থেকে দোতলায় ওঠা সিঁড়ির পাশ দিয়ে একটা করিডোর বাড়ির দক্ষিণের শেষ দেয়াল পর্যন্ত গেছে। এই করিডোরের দুপাশে দুটি ঘর, দরজা মুখোমুখি।
দুটোই সাধারণভাবে সুসজ্জিত ঘর। শোবার খাট, লেখার টেবিল, পোশাকের জন্য ওয়াল ক্যাবিনেট, মিনি ফ্রিজার প্রভৃতি সাধারণভাবে প্রয়োজনীয় সবই রয়েছে। তবে একটি ঘরের দক্ষিণ ওয়ালে একটা বাড়তি দরজা রয়েছে। পলা জানালো, ওটা একটা ইমার্জেন্সি দরজা। নিচের তলা থেকে জরুরি অবস্থায় বের হবার এটা একটা বিকল্প দরজা। দরজা দিয়ে বেরিয়ে একটা সংকীর্ণ পথ দিয়ে উত্তরের রাস্তায় বের হওয়া যায়। মেহমানরা এলে কোথায় থাকে সাধারণত? বলল আহমাদ মুসা। ড্রয়িং রুমের পূর্ব পাশে দুটো ঘর আছে। ঘর দুটো আরও প্রশস্ত। রাস্তার দিকে জানালা আছে। মেহমানরা ও ঘর দুটো ব্যবহার করে, এজন্যই এ ঘর দুটো আপনাদের দেয়া হলো। আহমাদ মুসা বিকল্প দরজাওয়ালা ঘরটাই বেছে নিল। যাওয়ার আগে পলা বলল আহমাদ মুসাদের লক্ষ্য করে, আম্মা বলেননি, কিন্তু একটা কথা আপনাদের বলি, যাদের আমরা মেহমান বলছি তারা আমাদের আত্মীয় নন। আমার ভাইয়া সূত্রে ওরা আসেন। আমার ভাইয়াকে ওরা একটা ভালো চাকরি দিয়েছেন। আপনার ভাইয়া কোথায়? জিজ্ঞেস করল আহমাদ মুসা। সৌজন্যের খাতিরে এটা জিজ্ঞেস করা। চোখ মুখে ম্লান হয়ে উঠল পলা জোনসের। বলল, উনি চাকুরি নিয়ে 4 মাস আগে লিসবনে গেছেন। বেশি দূরে তো নয়, কাছেই, বলল আহমাদ মুসা। তবু মনে হচ্ছে সবচেয়ে বেশি দূর, পলা জোন্স বলল। কেন? বলল আহমাদ মুসা। ভাইয়া নিয়মিত টেলিফোনে কথা বলতো। ধীরে ধীরে তার টেলিফোনে কথা বলা কমে যাচ্ছে। তার কথাবার্তায় ভয় ও রাগঠাকের ব্যাপার ক্রমেই স্পষ্টতর হয়ে উঠছে। আম্মা একটা জরুরি চিঠি পাঠিয়েছেন, তার উত্তর পাওয়া যায়নি। আজ 7 দিন কোনো টেলিফোনও তার আসেনি। আহমাদ মুসার দেহ মনে যন্ত্রণার একটা স্রোত বয়ে গেল। তার ভাইয়াকে যে চাকুরি দেয়া হয়েছিল সেটা যে চাকুরি নয়, এক সন্ত্রাসী কাজ, এবং সে কাজ করতে গিয়েই সে নিহত হয়েছে, এ কথা জানতে পারলে এ অসহায় পরিবারটির কি অবস্থা দাঁড়াবে। আর এই নিহত হওয়ার ঘটনা যে আহমাদ মুসাদের হাতেই হয়েছে, এটাও আহমাদ মুসাদের জন্য খুবই বিব্রতকর ও বেদনাদায়ক। হঠাৎ আহমাদ মুসার মনে হল, তারা যে এ পরিবারের সাথে এভাবে জড়িয়ে পড়ল, এর পেছনে নিশ্চয় আল্লাহর কোনো ইচ্ছা আছে। এ পরিবারের একটা দায় কি আল্লাহ এভাবে তাদের উপর তুলে দিলেন? চিন্তায় আচ্ছন্ন হয়ে পড়ার উত্তর দিতে দেরি হয়ে গেল আহমাদ মুসার।
একটা দীর্ঘ নিঃশ্বাস নামল পলা জোন্সের বুক থেকে। বলল, আমাদের দুঃখের কথা আপনাদের জানানোর প্রয়োজন ছিল না, তবু বললাম এই কারণে যে অনেক কথাই হয়তো আপনারা জানতেই পারবেন। মিস পলা জোন্স, প্রয়োজনটা কার বেশি সেটা না আমরা জানি আর না আপনি জানেন। আমি বলবো প্রয়োজনেই আপনি বলেছেন, বলল আহমাদ মুসা। হাসল পলা জোন্স, বলল, দার্শনিকের মতো কথা বললেন, তবু যা হোক সান্ত্বনা পেলাম, ধন্যবাদ। দর্শনই হলো অন্তর্নিহিত বাস্তবতা। আমরা আজ এখানে এসে উঠব তা আপনারা বা আমরা কেউ ভাবিনি। এই অভাবনীয় বিষয়ের একটা দার্শনিক বাস্তবতা নিশ্চয় আছে, আহমাদ মুসা বলল। পলা জোন্স মুখ তুলে পূর্ণ দৃষ্টিতে তাকালো আহমাদ মুসার দিকে। কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে বলল, দর্শনের কথাটা আমি ফান করেই বলেছিলাম, কিন্তু এখন দেখছি আপনি সত্যিই দার্শনিক। বলে একটু থামল পলা জোন্স। বলল আবার, আপনারা এখানে ওঠার অভাবনীয় ঘটনার মধ্যে কোনো দার্শনিক তাৎপর্য আছে বলে মনে করেন? হাসল আহমাদ মুসা। বলল, জগতে দৃশ্যমান যা ঘটে অদৃশ্যমানের অসংখ্যা তার চেয়ে হাজার গুণ বেশি। সুতরাং দৃশ্যমান ঘটনার পেছনে অদৃশ্যমান কার্যকরণ থাকবে, এটা একটা বিশ্বাস। পলা জোন্সের চোখে মুখের বিস্ময়টা আরও বাড়ল। তার বিস্ময় দৃষ্টি আবার নিবদ্ধ হল আহমাদ মুসার উপর। সেই সাথে তার চোখে জিজ্ঞাসা স্পষ্ট হয়ে উঠেছে। ধীরে ধীরে সে বলল, আপনাদের পরিচয় নিশ্চয় জানা হয়নি? যারা ট্যুরে যান তারা ট্যুরিস্ট, কিন্তু ট্যুরিস্টদের একটা পেশা ও পরিচয়ও থাকে। আপনাদের সেই পরিচয় আমরা জানি না, তবে আমি নিশ্চিত আমরা চারদিকে যাদের দেখি, যারা এখানে আসেন তাদের থেকে আপনারা আলাদা। দেখলাম আপনারা বিয়ার খাননি। এক টুকরো হাসি ফুটে উঠল আহমাদ মুসার ঠোঁটে। বলল, আমরা দুজনে সুনির্দিষ্ট কোনো পেশার সাথে জড়িত নই, সুতরাং সে ধরনের কোনো পরিচয় আমাদের নেই। এদিক থেকে হয়তো কিছু আলাদা আমরা অন্যদের থেকে। পেশা নয়, মন মানসিকতায় পার্থক্যের কথা আমি বলেছি। বলেই হেসে উঠল পলা জোন্স। বলল আবার, অনেক কথা বলেছি, যাই, প্রয়োজন হলে ডাকবেন, যে কোনো সময় দোতলায় আসতে পারেন। পলা বলবেন, মিস বলার প্রয়োজন নেই, অন্তত বয়সে ছোট হিসাবে এ দাবি আমি করতেই পারি। এ কথা বলে ঘর থেকে বেরিয়ে গেল পলা জোন্স। রিডিং টেবিলের সাথে একটা মাত্র চেয়ার। আহমাদ মুসা চেয়ারটাতে গিয়ে বসল। হাসান তারিক গিয়ে বসল খাটে। বসে বলল, এখন কি ভাবছেন ভাইয়া? মেয়েটা খুব বুদ্ধিমতী, ভালোই হলো। আহমাদ মুসা বলল, হ্যাঁ, এ পর্যন্ত সবকিছু ভালোই যাচ্ছে, কিন্তু আসল পক্ষ তো সিনে এখনও আসেনি, বলল হাসান তারিক। দোয়া করো সিনে তারা যত তাড়াতাড়ি আসে ততই মঙ্গল। আসল কাজে কিন্তু আমরা এখনো এক ইঞ্চি এগোতেই পারিনি।
আলহামদুলিল্লাহ, আমরা প্রথমবারের মতো WFA এর লোকদের সবচেয়ে নিকটে পৌঁছে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, প্রতিপদে আল্লাহ আমাদের সাহায্য করছেন। আমার ভয় হচ্ছে আজর ওয়াইজম্যান সাউতোরাহ থেকে সবাইকে নিয়ে ভাগবে না তো? বলল হাসান তারিক। হ্যাঁ, তোমার কথায় যুক্তি আছে। আজর ওয়াইজম্যান আহত এবং তেরশিয়ারা দ্বীপে তার সর্বাত্মক অভিযান চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে, কিন্তু সাউতোরাহ দ্বীপ তেরশিয়ারা দ্বীপ থেকে অনেক দূরে। আরও একটা ব্যাপার, তারা আশ্বস্ত হয়ে আছে যে তেরশিয়ারা দ্বীপে তারা আমাদেরকে ধরতে না পারলেও এবং তাদের অনেক ক্ষতি হলেও তারা আমাদেরকে আমাদের প্ল্যান মতো অগ্রসর হতে দেয়নি। আমাদের পরিকল্পিত অগ্রযাত্রাকে তারা ব্যর্থ করে দিয়েছে। এটা তাদের সাফল্য। অতএব সাউতোরাহ দ্বীপে আমরা আমাদের পরিকল্পনার মতো পৌঁছে যেতে পারব। এটা নিশ্চয় আজর ওয়াইজম্যানের মনে করছে না। সুতরাং সাউতোরাহ দ্বীপ থেকে তাদের সরার কোনো প্রশ্ন নেই, আহমদ মুসা বলল। হঠাৎ খুশি হয়ে উঠল হাসান তারিক। বলল, আমাদের ভাগ্য যদি ভালো হয়, ওরা যদি এখানে আসে তাহলে আজর ওয়াইজম্যানের গতিবিধির সম্পর্কে অবশ্যই কিছু জানা যাবে। এখানে আমাদের আসার একটা বড় উদ্দেশ্য এটাই, বলল আহমদ মুসা। আহমদ মুসার কথা শেষ হতেই বাইরের দরজায় নখ হতে শুরু করেছে। উচ্চ ও অসভ্য রকমের নখ হচ্ছে দরজায়। কেউ যেন অস্থির হয়ে উঠেছে দরজা খোলার জন্যে। পলা জোন্স দোতলা থেকে ছুটে নামছিল। সে দোতলা সিঁড়িমুখে পৌঁছতেই দেখল আহমদ মুসা গিয়ে দরজা খুলে দিয়েছে। সে দোতলা সিঁড়িমুখেই থমকে দাঁড়াল। দরজা তার নজরে পড়েছে। আহমদ মুসার পাশ দিয়ে তাকিয়ে দরজার উপাশে দাঁড়ানো লোক দুজনকে চিনতে পারল পলা। তাদের ঘাড়ে যারা চেপে বসে আছে সেই মেহমানরাই এসেছে। পলা জোন্স নিজেকে সিঁড়ির রেলিংয়ের আড়ালে নেবার চেষ্টা করল। আহমদ মুসা দরজা খুলতেই দরজার বাইরে দুজনকে দাঁড়ানো দেখল। দুজনেরই হাত খালি, লম্বা চড়া শক্ত সামর্থ্য গায়ের গড়ন, চোখে সাপের মতো ঠান্ডা দৃষ্টি এবং তাতে শেয়ালের মতো ধূর্ততার ছাপ। আহমদ মুসাকে দেখেই দুজনের সামনের জন বিরক্তির সাথে বলে উঠল, কে হে তুমি, কোথেকে? বলে সে আহমদ মুসাকে পাশ কাটিয়ে ঢুকতে যাচ্ছিল। আহমদ মুসা বাধা দিয়ে বলল, কে আপনারা, কাকে চাই, কি প্রয়োজন বলুন। আহমদ মুসা ওদের নক করার ধরন এবং ওদের দেখেই বুঝতে পেরেছে ওরা কারা। তবু আহমদ মুসা প্রশ্নগুলো একান্তই না করলে নয় অপরিচিত লোকদের সে প্রশ্নগুলো করেছে। লোকটি থমকে দাঁড়িয়ে বলল, তুমি কেন বুড়ি অথবা পলাকে ডাকো?
আপনি পলা জোন্স ও তার মাকে যেভাবে সম্বোধন করছেন তাতে বুঝলাম যে আপনারা এদের আত্মীয়। সরি, আপনারা আসুন, welcome, হাসি মুখে বলল আহমাদ মুসা। আত্মীয় নই, আত্মীয়ের চেয়ে বড়। কিন্তু তোমরা কে? এবার তোমাদের পরিচয় বলো, ভেতরে ঢুকে বলল লোকটি। আহমাদ মুসা ওদের দুজনের সাথে ড্রয়িং রুমে গিয়ে এগোতে এগোতে বলল, মিস পলা জোন্সের মা মিসেস জোন্সের সাথে পূর্ব পরিচয় আছে, সেই পরিচয়ে এখানে উঠেছি। বাড়ি কোথায়? জিজ্ঞেস করল আহমাদ মুসা। মুহূর্তের জন্য দ্বিধা করল, কিন্তু পরক্ষণে বলে উঠল দ্বিধাহীন কণ্ঠে, ক্যাস্টেলো ব্রাঙ্কো। ক্যাস্টেলো ব্রাঙ্কো এই দ্বীপেরই দক্ষিণ পশ্চিম কোণের একটা শহর। আহমাদ মুসা শহরটাকে চোখে দেখেনি। কিন্তু তোমরা তো ওখানকার বাসিন্দা নও, তোমাদের চেহারা তো তা বলে না, বলল লোকটি। চেহারা কি বলে? হেসে বলল আহমাদ মুসা। আজরিদের সাথে মেলে না, বলল লোকটি। সেটা আজরসের দুর্ভাগ্য। আজ আজরসে আসল আজরসিদের চেয়ে নকল আজরিদের সংখ্যাই বেশি। নকলের সাথে আসল মিলবে না, এটাই স্বাভাবিক এবং এটা অন্যায় নয়। থাক থাক, এ ধরনের জটিল আলোচনা আমার ভাল লাগে না। ঠিক আছে, আপনার আসল নকল সবাই আজরি। এখন বলুন আপনারা কদিন থাকছেন, বলল লোকটি। এ প্রশ্ন আপনি করছেন? প্রশ্নটা মিসেস জোন্সে রেখে দিলেই ভালো হতো, হেসে বলল আহমাদ মুসা। লোকটি মুখ ঘুরিয়ে আহমাদ মুসার দিকে তাকালো, বলল, দেখুন, এ বাড়িতে আমার কথা ও মিসেস জোন্সের কথা আলাদা নয়। ও সরি, জানতাম না এই কথা, এরপর মনে থাকবে। মুখে কৃত্রিম গাম্ভীর্য টেনে বলল আহমাদ মুসা। সোফার কাছে তারা সবাই পৌঁছে গেছে। আহমাদ মুসা ওদের দুজনকে বসার আহ্বান জানিয়ে বলল, আপনারা বসুন, আমি মিস পলা জোন্সকে ডাকছি। মিসেস জোন্স বাসায় নেই। থাক থাক, আমাকে মেহমান সাজানোর প্রয়োজন নেই। মিস জোন্স এক্ষুনি আসবেন, আর আমাদের ঘর আমরা চিনি, কারো দেখিয়ে দেওয়ার প্রয়োজনও নেই। এ বাড়িতে আমরা মেহমান নই, মিস জোন্সের বাড়ি আমাদেরই বাড়ি। স্যার, তাহলে তার কোনো কথা নেই, আমরা আসি, বাই, বলে আহমাদ মুসা ও হাসান তারিক হাঁটতে লাগলো তাদের ঘরের উদ্দেশ্যে। সিঁড়ির আড়ালে দাঁড়িয়ে হাসছিল পলা জোন্স, উড়ে এসে জুড়ে বসা মেহমানদের সাথে আহমাদ মুসার কথা শুনে। সন্ধ্যা তখন 7টা। বেন্টো ও শশাদের ট্যাক্সি আহমাদ মুসাদের অতিক্রম করতেই আহমাদ মুসা ও হাসান তারিক ওদের ভাড়া করা ট্যাক্সিতে উঠে পড়ল। ড্রাইভার, ওই ট্যাক্সিটার সাথে চলো।